আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিডি পোলট্রি ফার্মের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ সাকিব হাসান। আজকে কথা বলবো খুব কম সময়ে কীভাবে আপনারা মুরগির ওজন বাড়াবেন। যেহেতু সামনে রমজান আসতেছে, রমজান উপলক্ষেও কেউ মুরগি ফেলিয়েছেন বিক্রি করার জন্য, আবার কেউ ঈদ সিজনের জন্য মুরগি ফেলিয়েছেন। তো ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা মাংসের জন্য মুরগি লালন পালন করছেন তারা ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আপনারা কীভাবে খুব কম সময়ে খুব দ্রুত ওজন বৃদ্ধি করবেন সে বিষয়টি নিয়েই আমি আপনাদেরকে কথা বলবো। অনেকেই দ্বিধাদ্বন্দ্ব থাকেন, অনেকের মুরগির একুরেট ওয়েট আসে না, অনেকের পর্যাপ্ত পরিমাণে খাবার খাওয়ার পরেও, পর্যাপ্ত পরিমাণে ওষুধ খাওয়ানোর পরেও কিন্তু সঠিক ওজনটা আপনারা পান না। আসুন আসলে মুরগির একটা মুরগির পেছনে ওজন আসার পেছনে কোনটা সবচেয়ে বেশি ভূমিকা রাখে সে বিষয় সংক্রান্ত নিয়ে কথা বলবো। ভিডিওটি স্কিপ করবেন না, ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে বলবেন না, ফেসবুক পেজ এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আসুন, অনেকেই চিন্তা করেন যে আসলে আমরা যদি ভিটামিন খাওয়াই বা ওষুধ খাওয়াই তাহলে মুরগির দ্রুত ওজন বৃদ্ধি হবে। এটা আপনারা সম্পূর্ণ ভুল। যদিও ওষুধ খাওয়ানোর ফলে যদিও ওজন বৃদ্ধি আসে, তাহলে এই মুরগিটা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে, কারণ কি এটা যা যে অবস্থায় শ্বাস নিঃশ্বাস নিতে পারে না। এখন আসুন আপনারা খুব সঠিক সময়ে কীভাবে মুরগির ওজন আসাবেন সে বিষয়টা নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, আপনারা যখন মুরগি ফেলবেন কখনো দুই হাজার মুরগি যেখানে ক্যাপাসিটি সেখানে তিন হাজার মুরগি ফেলানোর চেষ্টা করবেন না। ধরুন মুরগি আপনার শেড আছে দুই হাজারের, তিন হাজার মুরগি ফেলিয়েছেন, তাহলে ওজন আপনার আসবে না। দুই হাজার শেডে আপনি যদি দেড় হাজার মুরগি ফেলান তাহলে সঠিক ওজন আসবে, এটা আপনাদেরকে বলে দিলাম। এখন আসুন, প্রথমে আপনাদের খেয়াল রাখবেন যে লিটারটা যাতে শুকনো থাকে। লিটার থেকে আমাশা হয়, আমাশা কখনো মুরগি লাগা যাবে না। আর আমাশা যদি হয় মুরগির ওজন আসে না। কী কী কারণে ওজন আসে না সেগুলো সংক্রান্ত আগে আপনাদেরকে ধারণা দিয়ে নেই। লিটার যদি শুকনো না থাকে তাহলে আমাশা হবে, আমাশা হলে মুরগি পাতলা পায়খানা করবে, আমাশা হবে, মুরগি ওয়েট চলে যাবে। এজন্য আগে প্রথমে আপনাদেরকে দেখতে হবে মুরগি যাতে আমাশা না লাগে। এজন্য আপনারা কী করবেন, লিটারটা শুকনো রাখবেন এবং কি খাবার থেকে অনেক সময় আমাশা হয়। এখন আসুন, মুরগির লিটার শুকনো রাখেন। এখন ঠান্ডা, ঠান্ডাজনিত সমস্যার কারণে মুরগি খাবার খেতে চাইবে না। এই ঠান্ডা এবং আমাশা এই দুটা জিনিস থেকে দূরে রাখবেন। দূরে রাখেন। যদি মুরগি ঠান্ডা এবং আমাশা থাকেও, এই আমাশা এইসা এবং ঠান্ডাগুলোকে আগে দূর করতে হবে, ওষুধের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, ভেটেরিনারি চিকিৎসার মাধ্যমে হোক, আপনারা কিন্তু ঠান্ডা এবং আমাশা এই দুটা জিনিস দূরে রাখবেন। তারপরে এখন আসুন যে মুরগির কীভাবে ওয়েটটা আনবেন। এখন ওয়েটটা আনার জন্য আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আপনি খাবার এবং পানি যথাসময় দিচ্ছেন কিনা। খাবার এবং পানি যদি আপনি যথাসময় দেন তাহলে কিন্তু মুরগির ওয়েট আসবে, বিষয়টা এরকমও নয়। কিছু টিপস টিপস এখন আমি আপনাদেরকে শেয়ার করব, যে টিপসের মাধ্যমে আপনি খুব সহজেই মুরগির ওজন বাড়াবেন। এখন আসুন, খাবার দিনে চারবার পাঁচবার, যে যতবার পারেন, আপনি যতবার খাবার এবং পানি দিবেন আপনার মুরগি ততবার ভালো থাকবে, লিমিট ছাড়া। আপনি যদি দিনে দশবার পানি দিতে পারেন, দশবার খাবার দিতে পারেন, উদাহরণস্বরূপ বলছি, তাহলে কিন্তু তারপরেও আপনার মুরগি ভালো থাকবে। কেন ভালো থাকবে? আপনি যদি নতুন পানিটা দেন, মুরগি যদি নতুন পানিটা খায়, তাহলে কিন্তু মুরগির কিডনি ভালো থাকবে, লিভার ভালো থাকবে, মুরগির যে বডির বডিটা আছে সেই বডিটা একদম পিওর থাকবে। কারণ কি, একটা পানি মুরগির অনেক গুরুত্বপূর্ণ। যদি ময়লা পানিটা খায়, ধরেন পানি দিয়ে রাখছেন, কোনো খবর নাই, সকালে পানি দিয়ে রাখছেন, দুপুর গেল, বিকেল গেল, তাহলে কিন্তু মুরগির সমস্যা হবে। এজন্য আপনারা মুরগি ময়লা পানি যাতে মুরগি না খায়, যে যতবার পানি দিবেন, নতুন নতুন পানি দিবেন, তাহলে ভালো হবে, মুরগির বডি ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এখন আসুন যে খাবারের বিষয়টা। আমরা যে খাবার দেই, খাবারটা হচ্ছে আপনারা অল্প অল্প করে খাবার দিবেন। অল্প অল্প করে খাবার দেওয়ার ফলে মুরগিটা খাবে খাবে তার মানে কি সেন্টটা আসবে। যদি আপনি খাবারের পাত্র পুড়িয়ে রাখেন তাহলে কিন্তু খাবারের সেন্টটা চলে যাবে। মুরগির খাবারের পাত্র এই পুড়িয়ে রাখলেন, সকালে দিলেন, সন্ধ্যা এরা খেয়ে শেষ করতে পারে না, বা দুপুর পর্যন্ত খেয়ে শেষ করতে পারে না। খাবারটা এমনভাবে দিবেন যেন দুই ঘন্টার ভিতরে খেয়ে ফেলে। দুই ঘন্টার ভিতরে খাওয়ানোর পরে কোনো খাবার দিবেন না। একবারে খাবারের পাত্রগুলো খালি হওয়ার পর দশ মিনিট পর, খালি হয়ে গেলে দশ মিনিট পর খাবার দিবেন। মুরগার পেটে ক্ষুধা লাগলে খাবার দিবেন, তাহলে মুরগিটা ভালো থাকবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোল্ট্রি ফার্মের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।